জাতীয় উন্নয়ন সোসাইটি একটি সরকারি রেজিস্ট্রেশন প্রাপ্ত সমাজ কল্যাণমূলক সংগঠন। সামনে কথা বলবেন জাতীয় উন্নয়ন সোসাইটির সম্মানিত সভাপতি অ্যাডভোকেট মোহাম্মদ মঈনুদ্দিন।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দেশবাসী এবং দেশের বাহিরেও যারা এই অনুষ্ঠান দেখবেন বা শুনবেন, সবার উদ্দেশ্যে বলছি, জাতীয় উন্নয়ন সোসাইটি একটি অরাজনৈতিক, অলাভজনক, সমাজ কল্যাণমূলক এবং মানবতা হিতৈষী একটি প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠান আরও অনেক আগে আমরা প্রতিষ্ঠা করেছি, আমরা কার্যক্রম চালিয়ে যাচ্ছি। এই প্রতিষ্ঠানের লক্ষ্য উদ্দেশ্য হলো মানুষের দুঃখ দুর্দশা, অবহেলিত, নিপীড়িত, নির্যাতিত মানুষের পক্ষে দাঁড়ানো, সাহায্য সহযোগিতা করা, পাশাপাশি একটি দ্বীনি পরিবেশ রক্ষা করা এবং দুস্থ মানবতার সেবা করা এবং পারস্পরিক সৌহার্দ্য বৃদ্ধি করা। যারা এই প্রতিষ্ঠানের সদস্য হবেন, মূলত আমরা প্রথমেই এই সদস্যদের মধ্যে কেউ যদি বিপদগ্রস্ত হন, কেউ যদি দুর্দশাগ্রস্ত হন, কেউ কোনো সমস্যায় পড়েন, সামাজিক, পারিপার্শ্বিক, অর্থনৈতিক, তাদেরকে সাহায্য করার জন্যই প্রথমে আমরা এগিয়ে আসব। এরপরে আমরা দুস্থ মানবতার সেবা করব। এরপরে জাকাত তহবিলের মাধ্যমে আমরা জাকাত যারা গ্রহণ করতে পারেন তাদেরকে সাহায্য করব। বন্যা, দুর্দশাগ্রস্ত বা বিভিন্ন জলোচ্ছ্বাস বা প্রাকৃতিক দুর্যোগের সময় আমরা যে এলাকায় প্রাকৃতিক দুর্যোগ হবে তাদের কাছে ছুটে যাব, দাঁড়াবো। আর অবহেলিত, দুস্থ, গরিব যারা শিক্ষা সামগ্রী বা শিক্ষাক্ষেত্রে টাকা দিয়ে তার শিক্ষা কার্যক্রম অব্যাহত রাখতে পারবে না, তাদেরকেও আমরা সহযোগিতা করব। এই লক্ষ্যে মূলত আমাদের কার্যক্রম চলমান আছে। আমরা প্রতিষ্ঠানটিকে আরও গতিশীল এবং সক্রিয় করার জন্য আরও সদস্য সংগ্রহ করার অভিযান চালাচ্ছি। আমরা এই মাসের মধ্যে তার অন্তত 500 সদস্য করতে চাচ্ছি। এটা বাংলাদেশের বংশোদ্ভূত, বিদেশে যদি কেউ অবস্থান করেন তারাও সদস্য হতে পারেন। বাংলাদেশে যে যেখানে আছেন সেখান থেকে সদস্য হতে পারেন। ছাত্রছাত্রী, মহিলা, শ্রমিক এবং শিক্ষক, আলেম, আইনজীবী, ডাক্তার, যে কোনো পেশার লোকই সদস্য হতে পারেন। আশা করি আপনারা সদস্য হবেন। সেই লক্ষ্যে আমরা এই গ্রুপে আমাদের পরিচিতি, সদস্য ফরম দিয়ে দিচ্ছি এবং আমাদের ফেসবুক পেজ, ইউটিউবের লিঙ্কও দিয়ে দিচ্ছি। আশা করি সবাই সদস্য হবেন। সদস্য হওয়ার জন্য একটাই মূল শর্ত, সেটা হলো এখন আমরা যে ফরম দিব সেই ফরমটা পূরণ করবেন আর নাম, ঠিকানা, আপনার মোবাইল নম্বর দিবেন। তখন আমরা পরবর্তীতে 100 টাকা ভর্তি ফি এবং ছবি সংগ্রহ করে নেব, ন্যাশনাল আইডি সংগ্রহ করে নেব। আর ছাত্রছাত্রী এবং যাদের আয় কম তারা 30 টাকা ভর্তি ফি দিবেন। আশা করি এবারে সবাই যারা সমাজসেবামূলক কাজে আগ্রহী বা আমাদের সাথে সংযুক্ত হইতে চান, আপনারা আমাদের ইউটিউবে, ফেসবুক পেজে, গ্রুপে সদস্য ফরম এবং পরিচিতি থাকবে, ডাউনলোড করে লিখে ছবি প্রিন্ট করে সেখানে আবার আপনারা পূরণ করে আমাদের গ্রুপে আবার দিয়ে দিতে পারেন অথবা পার্সোনালি দিতে পারেন, তাহলে আমরা পেয়ে যাব। পরবর্তীতে আপনার ফোনে, ইমেইলে আমরা যোগাযোগ করব। আশা করি আপনারা আমাদের সাথে সংযুক্ত হবেন। এটা একটি একদম সমাজ কল্যাণমূলক প্রতিষ্ঠান, সামাজিক প্রতিষ্ঠান, এবং আমাদের মধ্যে যেন ভ্রাতৃত্ববোধ আরও সৃষ্টি হয়, হানাহানি দূর হয় এবং আমরা সুন্দরভাবে সামাজিকভাবে মিলেমিশে বসবাস করতে পারি, সে লক্ষ্যেই মূলত আমাদের কার্যক্রম পরিচালিত হবে। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দিন। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।